যারা জীবন জীবিকার তাগিদে দিক বিদিক ঘোরাঘুরি করতে করতে, ছোটাছুটি করতে করতে, মানে ব্যবসা কোনটা করবেন কোনটা করবেন না ভেবে পাচ্ছেন না, বা করেছেন কিন্তু লস খেয়ে এখন ঝিমিয়ে পড়েছেন, তো এখন ত্যক্ত হয়ে গেছেন, কিং কর্তব্য বিমুখ হয়ে শুয়ে আছেন, বসে আছেন, সময় পার করছেন, অলস সময় পার করছেন, তাদের জন্য জীবন জীবিকার একটা সন্ধানের জন্য আলোক দিশারি হতে পারে আমাদের famous silk industries.
তিক্ত হয়ে গেছে ব্যবসা থেকে আর কি। Famous silk.
তো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে অল্প পুঁজিতে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আমি এই যে দেখেন, এই প্রোডাক্টগুলো হচ্ছে সেই প্রোডাক্ট যারা বেকার বসে আছেন, নিজেকে পরীক্ষা করতে চান, এগুলো হচ্ছে হালাল ব্যবসা, মানে হালাল রিজিকের ব্যবসা এবং লস ছাড়া ব্যবসা।
এই দেখুন, লস ছাড়া ব্যবসা।
কাপড়ের ব্যবসা কেউ লস করেছে বলে শুনেছেন কিনা আমি জানি না, কারণ হচ্ছে এই ব্যবসা কিন্তু লস নেই। এগুলো হচ্ছে পাকিস্তানি, মানে লোনের ফার্স্ট মাস্টার কপি, এগুলো একদম অ্যাজ it is Pakistani ডিজাইনের এগুলো করা। এই যে দেখেন নুরস কিন্তু পাকিস্তানি একদম অথেন্টিক ব্র্যান্ড।
এখানে সিল দেওয়া থাকবে, তাই তো?
হ্যাঁ, এটা নুরসের আরবিতে প্লাস হচ্ছে ইংলিশে।
একবারে
আপনার কারণ হচ্ছে কাস্টমার তো ভিডিও দেখে, তাই না?
সিল ঝামেলা আবার। এই যে এটা কিসের মধ্যে ভাই?
এই যে এটা হচ্ছে খাদি ব্র্যান্ডের উপরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন,
দেখেন নিচে কত সুন্দর কাজ করা হবে, দেখেন মাশাআল্লাহ।
মানে এটা হচ্ছে অ্যাপ্লিক্সে ওয়ার্ক করা, দেখেন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো
ভাই কোথায় দাঁড়ায় আছেন ভাই?
ভাই। এটা আপনি বলতে পারেন এটা হচ্ছে আমাদের mini godown.
Mini godown, three পিসের মিনি গোডাউন, তাই তো?
হ্যাঁ, থ্রি পিসের মিনি গোডাউন। এছাড়া আমাদের বিশাল বড় গোডাউন আছে, ইতিপূর্বে আপনারা অন্য কোনো ভিডিওতে দেখে থাকবেন। তো যেটা বলে শুরু করতে চাচ্ছি, যারা জীবন জীবিকার তাগিদে দিক বিদিক ঘোরাঘুরি করতে করতে, ছোটাছুটি করতে করতে, মানে ব্যবসা কোনটা করবেন কোনটা করবেন না ভেবে পাচ্ছেন না, বা করেছেন কিন্তু লস খেয়ে এখন ঝিমিয়ে পড়েছেন, তো এখন ত্যক্ত হয়ে গেছেন, কিং কর্তব্য বিমুখ হয়ে শুয়ে আছেন, বসে আছেন, সময় পার করছেন, অলস সময় পার করছেন, তাদের জন্য জীবন জীবিকার একটা সন্ধানের জন্য আলোক দিশারি হতে পারে আমাদের famous silk industries.
তিক্ত হয়ে গেছে ব্যবসা থেকে আর কি। Famous silk.
তো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে অল্প পুঁজিতে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
কত পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারে আপনার দোকানে এসে?
মাত্র 2 পিসের 3 পিসের সেট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন পরীক্ষামূলকভাবে।
কি বলেন ভাই?
অনেকে ভাবেন যে ভাই 2 পিসের 3 পিস নিয়ে কিভাবে ব্যবসা করা সম্ভব। তো আপনাদেরকে বলি, যারা বসে থাকেন, বেকার সময় পার করছেন, তাদের জন্য এই 2 পিসই কিন্তু একটা পরীক্ষা, একটা অ্যাসিড টেস্ট হতে পারে, ঠিক আছে? তো এই ধরনের 3 পিস কিন্তু আমাদের এখানে বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে, বিভিন্ন কালারের হয়ে থাকে। এগুলো কিন্তু অথেন্টিক পাকিস্তানি ডিজাইনের ফার্স্ট মাস্টার কপি, এগুলো কিন্তু লোন ডিজিট।
তো আপনাদের এখানে যদি আসতে চায় কিভাবে আসবেন?
আমাদের এখানে আসার ঠিকানাটা খুবই সহজ, আমরা অনেকগুলো ভিডিওতে বলেছি, অনেকের মুখস্থ হয়ে গেছে, তারপরে আরেকবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে বাড়ি নাম্বার 1, দোকান নাম্বার 1, লাইন নাম্বার 1, রোড নাম্বার 11, ব্লক সি, section 11, মিরপুর, ঢাকা 1216। আর যারা চিনতে পারবেন না, ইনশর্ট আপনাদেরকে বলে রাখি, মিরপুর 11 নম্বরে আপনার মেট্রো স্টেশনে অথবা বাস স্টেশনে যেখানেই নামেন না কেন, আপনারা এই 11 নম্বর ঢালের উপরে বড় মসজিদের কাছে চলে আসবেন।
1216
বড় মসজিদের দক্ষিণ পাশে কিন্তু famous silk industries, ঠিক আছে?
industries. এছাড়া যারা অনেকে ব্যস্ততার কারণে আপনাদের এখানে আসতে না পারে, তারা অনলাইনে কিভাবে নেবে?
জি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে পছন্দ মতো আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন।
অ্যাডভান্স কত ভাই?
আমাদের এখানে আপনারা যারা দূর দূরান্ত থেকে অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন তারা 10 থেকে 12 হাজার টাকা আপনি মিনিমাম অর্ডার করবেন, আর হচ্ছে 30% আগে পে করবেন, প্লাস হচ্ছে মালটা বাকি টাকা কন্ডিশনে চলে যাবে। কন্ডিশনে গেলে আপনি ওই বাকি টাকাগুলো আপনি দিয়ে কুরিয়ার সার্ভিস থেকে মাল তুলে নিতে পারবেন।
দিয়ে মালটা নিয়ে নিতে পারবে, তাই তো? তো আপনার এখানে স্টার্টিং কত ভাই বলেন?
জি, আমাদের স্টার্টিং প্রাইসটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের লোন যেগুলো আছে এগুলো 510 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত। আর হচ্ছে যেগুলো ডিজিটাল প্রিন্টের উপরে বুটিক্সের কাজ করা থাকে, বুটিক্স বলতে গলায়, প্যানেলে, বডিতে, ওড়নায় কাটওয়ার্ক ইত্যাদি কাজ করা থাকে, এগুলোকে আমরা বুটিক্স বলে থাকি। এই বুটিক্সের প্রোডাক্টগুলো কিন্তু 650 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত রেটের প্রোডাক্ট আছে। তাই বলে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফ্ল্যাট রেট হবে না, মানে আপনি এক একটা কম কোয়ালিটি অনুযায়ী কম বেশি হবে।
ফ্ল্যাটের হবে না, কম বেশি হবে কোয়ালিটি অনুযায়ী আর কি।
জি
তার মানে যারা প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, ভালো মানের থ্রি পিস নিয়ে, তারা কিন্তু চলে আসবেন ফেমাস সিল্কে, তাই তো ভাই?
জি, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ অবশ্যই।
তো আজকে শুরু থেকে দেখাচ্ছেন ভাই আপনার?
আজকে শুরুতেই যেটা দেখাচ্ছি, যাদের কথা দিয়ে শুরু করেছি আমি, এই যে দেখেন এই প্রোডাক্টগুলো হচ্ছে সেই প্রোডাক্ট যারা বেকার বসে আছেন নিজেকে পরীক্ষা করতে চান, এগুলো হচ্ছে হালাল ব্যবসা, মানে হালাল রিজিকের ব্যবসা এবং লস ছাড়া ব্যবসা।
এই দেখুন, লস ছাড়া ব্যবসা,
কাপড়ের ব্যবসা কেউ লস করেছে বলে শুনেছেন কিনা আমি জানি না, কারণ হচ্ছে এই ব্যবসা কিন্তু লস নেই। এগুলো হচ্ছে গুমরের ব্যবসা, কাপড়ের ব্যবসা মানে গুমরের ব্যবসা।
কোমর ব্যবসা, লাভের ব্যবসা, তাই তো ভাই?
এই প্রোডাক্টগুলো কিন্তু মাত্র 750 টাকা করে পার পিস, দুই পিসের সেট হয়ে থাকে। এগুলো হচ্ছে 650 টাকা, 750 টাকা করে, দুই পিসের দাম হচ্ছে 1500 টাকা।
তার মানে
সেম প্রিন্টে দুইটা ভিন্ন ভিন্ন কালার হবে, দুই পিসের একটা সেট হবে, দুই পিসের একটা সেট হবে মাত্র 1500 টাকায়।
সেট হবে, তাই তো?
এই যে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সোবার, খুব ইউনিক।
1500 টাকা থেকে ব্যবসা শুরু, তাই তো? এই দেখেন, তা আপনাদের এখানে নিতে হলে এক পিস করে নেওয়া যাবে না, তাই তো?
প্রত্যেক
Set by set.
Set by set নিতে হবে ভাইয়া, মানে প্রত্যেকটা ডিজাইন, যে ডিজাইন যে কটা কালার থাকবে সব কটাই নিতে হবে।
এই দেখেন, আপনি সেট ভেঙে নেওয়ার কোনো অপশন নাই এখানে, সব কটা নিতে হবে,
এগুলোকে আমরা সেট বলি। সর্বোচ্চ 6 পিসের পর্যন্ত সেট হয়ে থাকে, 2 পিস থেকে শুরু করে।
দুই পিস থেকে শুরু করে। এই দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন,
এই যে দেখেন, এগুলো হচ্ছে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে এবং সোভার কালারের মধ্যে। এগুলো সামনে পিছনে সেম প্রিন্ট হবে এবং স্লিভসে তো দেখছেনই, এই যে বল প্রিন্টে খুব সুন্দর করে কাজ করা।
সেম বল প্রিন্টের মধ্যে হবে।
এই যে দেখেন, তারপর হচ্ছে এটার ওড়নাটা দেখেন, এবং প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না।
ওড়নাটা দেখেন পাঁচ হাতে, মাশাআল্লাহ দেখেন বিশাল বড় সাইজের ওড়না।
দেখছেন ভাই, সেই কোথা থেকে শুরু করে কোথায় পর্যন্ত চলে যাচ্ছে ভাই, দেখছেন বিশাল বড় ওড়না।
ওয়াও দেখেন, তার মানে নামাজে ওড়না প্রত্যেকটা থ্রি পিসে পাচ্ছে আর কি।
তো মানে এই যে দেখেন, মানে এইগুলো হচ্ছে আপনি বলবেন যে লাইট কালার কেন, অনেকে আছেন ডিপ কালার পছন্দ করেন, এগুলো হচ্ছে নুরসের।
ওয়াও, এটা কি থ্রি পিস ভাই? নোটসের,
এগুলো হচ্ছে অনেকে আছেন বলবেন যে লাইট কালার কেন, অনেকে ভাবতে পারেন যে এগুলো লাইট কালার কেন হয়, এগুলো একটু ডিপ কালার হয় না কেন। এগুলো হচ্ছে পাকিস্তানি, মানে লোনের ফার্স্ট মাস্টার কপি, এগুলো একদম অ্যাজ it is Pakistani ডিজাইনের এগুলো করা। এই যে দেখেন নুরস কিন্তু পাকিস্তানি একদম অথেন্টিক ব্র্যান্ড।
এখানে সিল দেওয়া থাকবে, তাই তো?
হ্যাঁ, এটা নুরসের আরবিতে প্লাস হচ্ছে ইংলিশে আপনার প্রিন্ট করা আছে।
একবারে সিল দেওয়া থাকবে।
খুব সুন্দর এই ডিজাইনগুলো কিন্তু লাইট কালার হয়ে থাকে। আর হচ্ছে যারা ডিপ কালার চাচ্ছেন তারা আরো অন্যান্য ডিজাইনের মধ্যে ডিপ কালারও দেখতে পাবেন ইনশাল্লাহ। এগুলা ফেমাস সিল্কে আসলে অথবা আমাদের ভিডিওতে দেখতে পাবেন।
তা লাইট ডিপ সবই থাকবে, তাই তো ভাই?
এই যে, জি অবশ্যই
ও, তার মানে যারা থ্রি পিস নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে।
প্রত্যেকটা কালারই খুব ইউনিক হবে, খুবই প্রিন্ট মানে গুণগত মানসম্পন্ন।
ওয়াও, দেখ।
আর আরেকটা কোয়ালিটি কি জানেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে।
জি ভাই, গ্যারান্টি থাকবে, তাই তো? মাশাআল্লাহ,
এগুলো এত কোয়ালিটি ফুল এবং ফেব্রিক্সের এত কোয়ালিটি, এত স্মুথ কোয়ালিটি ভাই, এগুলো যদি আপনি ধরে না দেখেন তাহলে কিন্তু আপনি মানে বোঝানো সম্ভব না আপনাকে মুখে বলে।
একদম সফটের মধ্যে, তাই তো? বুঝবেন না আর কি। হয়তো ভিডিওতে তারা কালারটা ডিজাইনটা দেখতে পারতেছে, কিন্তু সুতা এবং মানটা কিন্তু বুঝতে পারবে না, তাই তো?
হ্যাঁ, মানে এগুলা একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এই যে দেখেন
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন।
প্রত্যেকটা ডিজাইন এত ইউনিক ভাই। এই যে দেখেন, মানে এই প্রোডাক্টগুলা যে মাত্র 1500 টাকা হলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
এই দেখেন আরো কালেকশন,
আপনি কোনোদিন ভেবেও দেখেননি যে ভাই বাদাম বেচতে গেলে ভাই 2000-3000 টাকা লাগে, তাহলে মাত্র 3 পিসের ব্যবসা 1500 টাকা দিয়ে করবো, এটা কি করে সম্ভব?
থ্রি পিসের পাশে 1500। এই দেখ, সেটাই
এটা কিন্তু ফেমাস সিল্ক আপনাদেরকে এই সুবিধাটা দিয়েছে।
সম্ভব করতেছে, তাই তো ভাই?
অন্যান্য প্রতিষ্ঠান কিন্তু 6 পিস 12 পিসের সেট করে থাকে। আমরা করেছি আপনাদের নতুনদের সুবিধার্থে, নতুন উদ্যোক্তা বা নতুন যারা ব্যবসা শুরু করবেন তাদের সুবিধার্থে এগুলো 2 পিসের সেট করা হয়েছে। মাত্র 2 পিসের সেট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
মাশাআল্লাহ, ব্যবসা শুরু করতে পারবেন আর
তাই বলে আমার ভিডিওতে দেখানো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 2 পিসের সেট না, বা ভেঙে ভেঙেও দেওয়া সম্ভব না।
সেট না। এই দেখেন,
অনেকে ভাবতে পারেন যে ভাই 2 পিসের কথা তো আপনি বলেছেন ভিডিওতে, আপনি এখন আসলাম আপনার দোকানে, আপনি 2 পিস দিচ্ছেন না কেন, বা আপনি ভিডিও কল দিচ্ছি 2 পিস দিচ্ছেন না কেন? আসলে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের জন্য 2 পিসের কথা বলা নেই, ঠিক আছে? আমাদের এই প্রোডাক্টগুলো দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
তা ভিডিওটা দেখলে বুঝতে পারবে আর কি মূলত।
এই যে দেখেন
এই দেখেন, এছাড়া যদি কেউ দুই পিস নিতে চায় তারা কিন্তু সরাসরি দোকানে আসতে হবে, অনলাইনে কিন্তু নেওয়ার সুযোগ নেই,
2 পিস, হ্যাঁ 2 পিস যদি আপনারা 2 পিসের এই লোনের 3 পিসগুলো যদি নিতে চান তাহলে দোকানে এসে নিতে পারবেন।
দোকানে এসে নিতে হবে আর কি,
আর যারা যারা অনলাইনে নিতে চাচ্ছেন 2 পিসের সেট, তাদের কিন্তু কোস্টিংটা বেশি পড়ে যাবে। তখন বলবেন যে ভাই 2 পিসের দাম তো আমার 1800 টাকা পড়ে গেছে, তাহলে কিভাবে হলো?
পড়ে গেল আর কি।
হ্যাঁ,
এই জন্য যারা অনলাইনে নেবেন অবশ্যই একটু বেশি করে নেওয়ার চেষ্টা করবেন, তাই তো?
এটা হচ্ছে বুটিক্সের প্রোডাক্ট। এই যে আমি বলেছিলাম আপনাকে ভিডিওতে, যেগুলো গলায় বডিতে প্যানেলে কাজ করা থাকে, এই জাতীয় প্রোডাক্টকে আমরা বুটিক্সের প্রোডাক্ট বলে থাকি।
বুটিক্সে
এগুলো 650 টাকা থেকে শুরু।
নিচে কাট ওয়ার্ক করা থাকবে, 650 থেকে শুরু।
এগুলো।